নমস্কার দর্শক বন্ধু, Dashabhuja Maa Vlogs আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। শিবরাত্রির পর আবার আসছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। যদিও এই সূর্যগ্রহণ ভারত বাংলাদেশে দৃশ্যমান নয়, কোথায় কোথায় দৃশ্যমান সেটাও কিছু বলার চেষ্টা করব। প্রথমে তাহলে কবে হচ্ছে, কখন? সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার বলয়গ্রাস সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ কখন কি করতে হবে, কি করতে হবে না সেটাই বলবো। দু হাজার ছাব্বিশ সালে প্রথম সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার শিবরাত্রির পর হতে যাচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ, মহাশিবরাত্রির পরদিন। এই সূর্যগ্রহণ ভারত এবং বাংলাদেশে দৃশ্যমান হবে না। কোথায় এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে একটু ভালো করে শোনো। এই গ্রহণ দৃশ্যমান হবে আর্জেন্টিনার দক্ষিণাংশে, চিলি, দক্ষিণ আফ্রিকা, মরিশাস, জিম্বাবুয়ে, সেশেলস এবং আর আন্টার্কটিকা, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, দক্ষিণ আন্টার্কটিকা মহাসাগর এবং ভারত মহাসাগরের দৃশ্যমান হবে এবং আরও কিছু দেশে মানে কিছু দেখা দৃশ্যমান হবে। এগুলো হচ্ছে সূর্যগ্রহণ। বলয়গ্রাস সূর্যগ্রহণ কি? এদিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসবে পৃথিবীর মাঝে এবং সূর্য চন্দ্র পৃথিবীর মাঝে থাকবে একই সরলরেখায়। চতুর্দিকে দেখা যাবে আংটির মতো এবং অগ্নি বলয়। এই বলয়গ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান শূন্য নয় ছয় দুই এবং গ্রহণ স্থিতিকাল চার ঘন্টা একত্রিশ মিনিট, বলয়গ্রাস স্থিতিকাল দু ঘন্টা কুড়ি মিনিট। গ্রহণ দেখতে পাবেন বিশ্বে সতেরো কোটি, অর্থাৎ টু পার্সেন্ট। আর্জেন্টিনা, চিলি দৃশ্যমান। গ্রহণ শুরু ছটা সাতান্ন সকাল, গ্রহণ সমাপ্তি এগারোটা আটাশ মিনিটে। এবং সাউথ আফ্রিকা দৃশ্যমান, গ্রহণ শুরু এগারোটা সাতান্ন এবং গ্রহণ সমাপ্তি বিকেল চারটে আটাশ। পেরু, কলম্বিয়া অদৃশ্য, গ্রহণ শুরু চারটে সাতান্ন এবং মেক্সিকো তিনটে সাতান্ন এবং গ্রহণ সমাপ্তি সাতটা আটান্ন মিনিটে। এইভাবে গ্রহণ মানে কোন কোনো কোনো দেশে দৃশ্যমান, কোনো কোনো দেশে দৃশ্যমান নয়। কিন্তু গ্রহণের সময় কি খাবে কি খাবে না এটাই একটু ভালো করে বলবো। পরবর্তী সূর্যগ্রহণ হবে বারোই আগস্ট দু হাজার ছাব্বিশ সালে। এরপরে কি কি বর্জন করতে হবে শোনো। গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্নার তেল মালিশ, পালীয় পানীয় জল গ্রহণ এবং মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষেধ এই গ্রহণের সময়। আর গ্রহণের সময় কি কি করবে? গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে তাকানো তাকানো যাবে না, কাপড় কাচা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ, গাছের পাতা, কোনো ছেঁড়া, খারাপ কোনো বিষয় চিন্তা করা নিষেধ। গর্ভবতী মহিলারা এসব ভুলেও করবে না। গ্রহণের সময় কি করবে? বেশি বেশি হরিনাম জপ, পাঠ, কীর্তন এবং শ্রবণ করো। মোবাইলে কৃষ্ণ কথা শ্রবণ, প্রত্যেক জায়গায় মানে মায়াপুর, ইস্কন মন্দির, এগুলোতে সব কৃষ্ণ কথা শ্রবণ, হরিনাম সংকীর্তন শ্রবণ, এগুলো করলে খুব শুভ। সকলের ক্ষেত্রে গ্রহণের শেষ হওয়ার পরে শেষের দিকে স্নান করতে হবে। গ্রহণ শেষ হলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারলে খুব ভালো এবং রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। গ্রহণে কোনো কিছু খাবার থাকলে যদি না ফেলতে না পারো, তুলসী পাতা বা গোবর দিয়ে দাও, তাহলেও কিন্তু অনেকটা জিনিস খেতে পারবে। ঢাকা দিয়ে তুলসী পাতা গোবর দিয়ে দাও, সেই খাবার না ফেললেও চলবে, খাবার সেটা গ্রহণযোগ্য হবে। আর যদি ওই সব না দাও তাহলে সমস্ত কিছু ফেলে দাও, তা না হলে শরীর খারাপ হবে। গ্রহণকালে ভগবানের সেবা পূজা আরতির সময় পড়লে মন্দিরে ভগবানের দেবাদিদেবের পূজা যথারীতি চলবে, কোনো পূজা বন্ধ থাকবে না। গ্রহণের সময় ভগবানের শ্রীবিগ্রহ ঢেকে রাখতে হয়, এটা কিন্তু ভুল কথা। পূজা করা যাবে কিন্তু নিজ গৃহে দেবতাদের পূজা করা যাবে না, ওই সময়টা পূজা বন্ধ রাখা উচিত। তারপরে গ্রহণ শেষ হয়ে গেলে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পূজা পাঠ করো, নিজে স্নান করে, বাড়ির প্রত্যেককে স্নান করে কাপড় ধুয়ে, রাত্রির হলে পরের দিনকে স্নান করো, ওই দিনকে স্নান করার দরকার নেই। যাই হোক, এবারে তো বেশি রাত্রির হচ্ছে না, স্নান করাও যেতে পারে। গর্ভবতী মহিলাদের তো এটা করতেই হবে। গর্ভবতী মহিলারা যেন কোনো সময় পা ছড়িয়ে না বসে, খুব সুন্দর করে সারা শরীর সোজা লম্বা করে যেন ওই মুহূর্ত সময়টুকু বসে, কোনো ট্যাড়া ব্যাকা করে যেন না বসে, তাহলে গর্ভের যে শিশু থাকবে তার বিশাল ক্ষতি হতে পারে। আর খুব শুভ হবে সেই গর্ভের শিশুর যত পারবে রামায়ণ, মহাভারত, গীতা এবং অনেক বই, গল মানে ভগবানের বই আছে, সেসব বই যত পারবে তত বুদ্ধিমান হবে, ততই পড়াশোনায় ভালো হবে এবং সুস্থ সুন্দর স্বাভাবিক শিশুর জন্ম দেবে। আমাদের ভারতে দৃশ্যমান হোক বা না হোক, গর্ভবতী মহিলাদের জন্য পালন করতেই হবে। এবছরের সূর্যগ্রহণের দিন গঙ্গা স্নান করলে সহস্র গাভী দানের ফল লাভ হবে এবং এবছরের সূর্যগ্রহণের দিন গঙ্গা বাড়িতে গঙ্গা স্নানাগারেও তিনবার গঙ্গা গঙ্গা করেও স্নান করতে পারো। দক্ষিণ আমেরিকা, আর্জেন্টিনা, চিলি, দক্ষিণ আফ্রিকা, মরিশাস সহ যে সকল স্থানে গ্রহণ দৃশ্য হবে সে সকল স্থানে অবশ্যই গ্রহণের নিয়মাবলী পালন করতে হবে। ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের দেশসমূহ, এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ প্রভৃতি যে সকল স্থানে এই সূর্যগ্রহণ অদৃশ্য থাকছে তাদের বাধ্যতামূলক নয়, তবে কেউ চাইলে গ্রহণের নিয়মাবলী পালন করতেই পারো। যেহেতু গ্রহণ আমাদের গ্রহেই হচ্ছে, তাই চাইলে পালন করতে পারো। গর্ভবতী মাইনাদের অবশ্যই পালন করতে হবে যাতে গ্রহণের সময় কোনো রকম অসুবিধা না হয়। গ্রহণের নিয়মাবলী কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। তাই আজ এই মন্তব্য করে ব্যক্তিত্বহীনতার পরিচয় দেবেন না। কৃষ্ণ সেবায় যুক্ত থাকুন, বেশি বেশি হরিনাম জপ করুন এই গ্রহণের সময়, তাহলে খুব ভালো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করো। নমস্কার।